হয়েছি আমি বুড়ো, তাই বলছে লোকে খুড়ো। বউ আমার নায়িকা হবে, তার ভীষণ তাড়াহুড়ো। বেশ কিছুদিন দেখছি বউয়ের হালচাল খানিক অন্য। শান্ত নরম বউটা কিকরে হয়েছে হিংস্র বন্য। মানে ডাকলে পাই না সাড়া, আর চাইলে পাই না জল। যাই বলি নাকো করে না কিছুই, তুই যা বলিস বল। হাতে মোবাইল কানে হেডফোন, কি যে করে বাবা জানা নেই। অবসরে বসে যাই বা করুক, তাতে তো আমার মানা নেই। তবে যখনই দেখি হাত নেই ফাঁকা, কিছু বলতে গেলেই কথা বাঁকা বাঁকা। এই তো সেদিন চা চাইলাম, খেয়ে দেখি বেশ নোনতা। ভাতের সাথে সবজি খেলাম, সেটা দেখি বেশ মিষ্টি। চিনির স্থানে নুন দিয়েছে, আর নুনের স্থানে চিনি। হায় এ কি অনাসৃষ্টি! এটা রেখে ফেলে সেখানে, আর সেটা রেখে ফেলে এখানে। পায় না তো খুঁজে কিছুই, যাই থাকুক না যেখানে। পরে নতুন নতুন ড্রেস, মেকাপেতে ঢাকে ফেস, হাওয়ায় উড়িয়ে চুল, অন্য দুনিয়ায় মশগুল। তাও তো না হয় মানা যায়, যদি সংসারে থাকে শান্তি। সুখও গেছে কোথায় হারিয়ে, বেড়েছে শুধুই ক্লান্তি। চিন্তায় তাই আসে না কো ঘুম, রাত জেগে জেগে ভাবি, জানতেই হবে সত্যটা কি, কি আছে বউয়ের দাবি। অবশেষে তাই গোয়েন্দা সেজে পা টিপে টিপে চলি। বউ দেখি সোজা মোবাইল রেখে হাত মুখ নাড়ে খালি। কি হলো রে বাবা, তুমি কি তাহলে খেপে গেলে নাকি শেষে? বউ রেগে বলে, reels বানাচ্ছি, চালাবে না এখানে এসে।
নারী চরিত্র বেজায় জটিল, কিছুই বুঝতে পারবে না ওরা, কোনো ল মানে না, তাই ওদের নাম ললনা।
বলছো কি?
ঠিক বল।